হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টানবেন না। কথা হবে ভিডিওর পরে।
ছাত্রলীগ মার খাইছে, এটাতে দেখি অনেক বাঙালি খুশি। বাঙালি বলতে কি, সারা বাংলাদেশের মনে হয় সব মানুষ সেনাবাহিনীর উপরে খুশি। কেন রে ভাই, ছাত্রলীগ কি মার খাইতে পারে না? ছাত্রলীগ কি আল্লাহর ওলি হয়ে গেছে নাকি মার খাবে না? ছাত্রলীগ কি ভুল করতে পারে না? আজকে এখানে আমরা মার খাওয়ার পরে যেটা বোঝা গেল যে আইন ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, জামাত হোক, শিবির হোক, সবার জন্য আইন একই। সেইটাই সেনাবাহিনী আবার প্রচার করলো। আমরা মার খাইছি রে ভাই, তোদের ঘুম নাই কেন? আমরা তো মার খেয়ে ভাই আরামসে ঘুমাচ্ছি। আমরা মার পা খাওয়ার পর থেকে আরামসে ঘুমাচ্ছি, আর শরীরটা একটু ব্যথা ব্যথা হয়েছে, ভালো করে ঘুমাচ্ছি। তো আপনাদের এত চুলকানি কেন ভাই? ছাত্রলীগ কি ভালো খালি মারই খায় না মারেও? আমি বলতে চাচ্ছি ছাত্রলীগ শুধু কি হচ্ছে মানে মারই খায় না, মানুষের ভালো কাজও করে। তো এখানে মার খাইছি তো কি হয়েছে? আমরা বুক ফুলে আরো বলবো যে আমরা ছাত্রলীগ করি, আমরা সেনাবাহিনীকেও ভয় পাই না, আমরা সেনাবাহিনীর সম্মুখে যে আমরা আমাদের পরিচয়টা দিতে পারি। আমাদের পরিচয় আছে তাই আমরা দিই, আপনাদের যদি পরিচয় থাকে আপনারা দিন। আপনাদের এখানে চুলকানি কিসের আমি বুঝি না। এই দেখি যে মানে মার খেয়ে সেই সময় পেলাম না, বাসায় শুয়ে দেখি শুধু আমাদের ছবি নিয়ে ভাইরাল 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 আর ভাইরাল। কি ভাই, আমাদের এত ভাইরাল করে আমাদের কি ইজ্জত নাই? আমরা ছাত্রলীগ বলে করি বলে কি আমাদের ইজ্জত নাই? আপনি তো আমাদের মনে হচ্ছে যে মানে সেলিব্রিটি বানিয়ে দিচ্ছেন, মনে হচ্ছে যে কাল থেকে রোডের বাইরে বাড়ালে আমাদের মানুষ সেলফি নেবে। এত ভাইরাল বানানোর আমাদের কি দরকার ছিল? যাই হোক, আমাদের ভাইরাল করছেন, আমাদের ভালো লাগছে। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।